রাজ, তোর সাথে বধূ সাজে এই মেয়েটা কে?
বাবা, ও আমার ওয়াইফ, আমি বিয়ে করেছি।
কি ভাইয়া, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেললি?
সেসব পরে হবে। তুই যে বিয়ে করেছিস এই মেয়ের বংশ পরিচয় কি, তার ঠিকানা কি?
বাবা, ওর নাম হচ্ছে মনি। ও একটা গার্মেন্টসে জব করতো, সেখান থেকেই পরিচয়, আর সেখান থেকে আজকে এই পর্যন্ত। আর সব থেকে বড় কথা কি বাবা, ও এতিম, ওর পৃথিবীতে বাবা মা কেউ নেই।
কি? তুই আমার ছেলে হয়ে, এই চৌধুরী বংশের ছেলে হয়ে তুই একটা গার্মেন্টসে চাকরি করা মেয়েকে বিয়ে করেছিস, আর আমাকে সেটা মেনে নিতে হবে?
ছি ভাইয়া ছি, তোর রুচিবোধ এতটাই খারাপ, আমার না ভাবতেও অবাক লাগছে। আর তুই কি একটা গার্মেন্টস কর্মী মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস, আর সে নাকি হবে আমার ভাবি? ইম্পসিবল। তুই কি ভুলে গেছিস ভাইয়া, তুই দেখতে কত স্মার্ট, হ্যান্ডসাম, ড্যাশিং। আমার কলেজের ফ্রেন্ডরা তোর প্রেমে পড়ে গেছে, তোর ওপর ক্রাশ। তুই যে কোনো সময় চাইলে যে কোনো মেয়েকে বিয়ে করতে পারবি, আর তুই কি না একটা গার্মেন্টস কর্মীকে বিয়ে করে নিয়ে এসেছিস, তাও আবার আমাদের বাড়ির মধ্যে, আর তাকে কি না আমাকে ভাবি বলে ডাকতে হবে? ইম্পসিবল। আমি এই মেয়েকে কোনোদিনও ভাবি বলে ডাকতে পারবো না।
এই, তুই আমার সঙ্গে শাউট করে কথা বলছিস কেন? ছোট মুখে একদম বড় কথা বলবি না। ও তোর ভাবি হয়, সম্মান দিয়ে কথা বল।
অসম্ভব। আমি এক গার্মেন্টস কর্মীকে কোনোদিনও ভাবি বলে ডাকতে পারবো না।
আমিও একে পুত্রবধূ হিসেবে মানি না। এবার তুই সিদ্ধান্ত নে কি করবি।
মানে তুমি কিসের সিদ্ধান্তের কথা বলছো?
তুই হয় এই মেয়েকে বেছে নিবি, না হয় আমাদেরকে বেছে নিবি। আজ তোকে একটা সিদ্ধান্ত নিতে হবে এখনই।
বাবা, তুমি সব কি বলছো? আমার জীবনে তোমাদেরও গুরুত্ব আছে, আমার ওয়াইফেরও গুরুত্ব আছে। আমি কাউকে ছাড়তে পারবো না। আমার তোমাদেরকেও লাগবে, ওকেও লাগবে।
বাবা, আমরা মানছি আমরা ভুল করে ফেলেছি, আর আমরা এটা না বুঝেই করে ফেলছি। আপনি প্লিজ এবারের মতো আমাদেরকে মাফ করে দিন।
তুই চুপ কর বেয়াদব মেয়ে। তোর মতো একটা গার্মেন্টস কর্মী আমাকে বাবা ডাকার অধিকার রাখে না। তোর সাহস কি করে হয় আমাকে বাবা ডাকার?
বাবা, তুমি ওকে এভাবে বকাঝকা করতে পারো না। তুমি ভুলে যাচ্ছ যে শত হলেও তোমার ছেলের বউ লাগে।
যে যেমন তার সাথে ঠিক তেমন ব্যবহারই করতে হয় ভাইয়া। আর তুমি যাকে বিয়ে করে নিয়ে এসেছো না গার্মেন্টস কর্মী, সে তো ছোট লোক, নিম্ন শ্রেণীর মানুষ। তার চোখ সবসময় থাকে না ওপরের দিক। তার মেন্টালিটি কেমন জানো? তোমার মতো বড়লোক ছেলেকে প্রেমের ফাঁদে ফাঁসাবে, তারপর বিয়ে করে লাখ লাখ টাকা হাতিয়ে নিবে, সবকিছু আত্মসাৎ করবে। এটা হচ্ছে এই মেয়ের টার্গেট, যেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, যেটা তুমি বুঝোনি।
না না বোন, তুমি ভুল ভাবছো, আমি একদমই ওরকম মেয়ে না।
চুপ বেয়াদব মেয়ে, তোকে আমি কথা বলতে বারণ করেছি না? তোর মুখে বাবা ডাক তো শোনা দূর, তুই আমার ছায়া মারাতে পারবি না। তোকে আমি বেরোতে বলেছি, বেরো আমার বাড়ি থেকে।
বাবা, তুমি চাইলেই কিন্তু আমাদেরকে এভাবে বের করে দিতে পারো না। তুমি বলে যাচ্ছ আমি তোমার সন্তান, আর তোমার সব কিছুর মধ্যে আমারও কিন্তু উত্তরাধিকার আছে। সুতরাং কোনো কিছু করার আগে একটু ভেবেচিন্তে করো।
চুপ বেয়াদব ছেলে, বাবার মুখে মুখে তর্ক করিস। তোকে আমি বলেছি না এই মেয়ে আমার বাড়িতে থাকবে না? তুই যদি এই মেয়েকে সঙ্গ দিস তোকেই আমার বাড়ি থাকতে হবে।
বেশ, আমি যাচ্ছি বেরিয়ে। তোমাদের এসব কথা শোনার থেকে না আমার বউকে নিয়ে আমি রাস্তায় গাছতলা থাকলেও শান্তি পাবো। এই বাসায় বুঝতে পেরেছি আমার কোনো জায়গা নেই, আমার ওয়াইফের কোনো জায়গা নেই। সমস্যা নেই বাবা, আমি তোমারই তো ছেলে, কোনো না কোনোভাবে না বেঁচে থাকবো। আর আমার বউকে আমি না খাইয়ে রাখবো না অ্যাটলিস্ট।
আরে যা যা, আমিও দেখবো তোর এই ভালোবাসার ভূত তোর ঘাড়ে কতদিন চেপে থাকে।
এই চলো, এখানে আর এক মুহূর্ত না। এসব কথা শোনার থেকে রাস্তায় গিয়ে গাছতলা থাকা ভালো। চলো আমার সঙ্গে এসো।
চল।
তুমি বাবার কথায় রাগ করে হঠাৎ করে বাসা থেকে বের হয়ে আসলে। এখন আমরা কোথায় যাব, কোথায় থাকবো? গতকাল রাতে না হয় তোমার ফ্রেন্ডের বাসায় কাটিয়ে দিয়েছি, কিন্তু এখন
তো আর কি করতাম বলো তো? বাসায় থেকে থেকে বাবা তোমাকে দিনের পর দিন অপমান করবে, এটা সহ্য করতাম?
এটা ভার্সিটি, তাই না?
হ্যাঁ, এটা ভার্সিটি। কেন,
না, এমনি জিজ্ঞেস করলাম। আসলে ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে আমি পড়াশোনা করব, তারপর ভালো একটা জব করব, কিন্তু পড়াশোনাটা আর হয়ে ওঠেনি। ইন্টার পরীক্ষা দেওয়ার পর মামা মামি জোর করে গার্মেন্টসে ঢুকিয়ে দেয়। গার্মেন্টসে কাজ করতে করতে আর কখনো পড়ালেখার দিকে তাকাতেই পারিনি।
তুমি ভার্সিটিতে পড়াশোনা করতে চাও?
হুম, চাই তো, কিন্তু এটা তো এখন আর সম্ভব না। আমাদের কাছে থাকা খাওয়ার জন্যই টাকা নেই, সেখানে আর ভার্সিটিতে পড়বো কি করে?
ঠিক আছে, টেনশন নিও না, যা করার সবকিছু আমি করে নেব। তুমি ভার্সিটিতে পড়বে।
কিন্তু কিভাবে?
চলো। বাবা, বাবা আমি খুব বিপদে পড়ে গেছি। আমার তুমি এই বাসায় থাকতে জায়গা না দাও, আমার এই বাসা না রাখো, কিন্তু বাবা আমার কিছু টাকা দাও, আমি মনিরে ভার্সিটিতে ভর্তি করাবো। তুমি জানো বাবা, ওর পড়াশোনা করার খুব ইচ্ছা। আমি চাই আমার বউটা পড়াশোনা করে শিক্ষিত হোক।
ওই ফকিন্নির জন্য আমি একটি টাকাও দেব না, অসম্ভব। তুই আমার পা ছাড়।
বাবা তুমি এমন করতেছো কেন? আমি তো তোমারই ছেলে না? তোমার জায়গা সম্পত্তি যা আছে সবকিছু ভাগে আমি পাই না? আমার কিচ্ছু লাগবো না, আমার শুধু কিছু টাকা দাও আব্বা। আমি ওর একটা ভালো ভার্সিটিতে ভর্তি করাবো, পড়াশোনা করবে। তুমি জানো আব্বার কত ইচ্ছা।
এই যুগের পোলাপান তো পড়াশোনা করতে চায় না, আর সেই জায়গায় দেখো তোমার বৌমা কত ভালো, যখন পড়াশোনা করতে চায়, শিক্ষিত হইতে চায়। বাবা কিছু টাকা দাও না আমার, এমন করতেছো কেন?
যখন তুই ওই ফকিন্নির হাত ধরে আমার বাড়ি থেকে চলে গেলি, আমি তখনই ভেবে নিয়েছি আমার কোনো ছেলে সন্তান নেই। যখন আমার কোনো ছেলেই নেই তখন টাকা দেওয়ার প্রশ্নই ওঠে না। পাছার।
ভাইয়া দাঁড়াও। ভাইয়া, এই সোনার চেনটা আমার। এই চেনটা বিক্রি করে তুমি যে টাকা পাবে সেই টাকাটা তুমি কাজে লাগিও।
আরে তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। তুমি তো আমার ভাই, আমি মানি ওই মেয়েটাকে আমি ভাবি হিসেবে মানতে পারি না, পারবো না, কিন্তু তোমার এই অসময় তো আমি বোন হিসেবে তোমার পাশে দাঁড়ানোটা আমার দায়িত্ব। তাই আমি বলছি ভাইয়া, এত কথা বলো না তো। ধরো এটা তুমি বিক্রি করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে তুমি কাজে লাগে।
আসলে তোকে যে কি বলবো ভাষাই খুঁজে পাচ্ছি না, খুব সমস্যার মধ্যে আছে রে। টাকাটা খুব দরকার ছিল, বাবাকে তো বুঝিয়ে বললাম, বাবা তোমার মুখে লাথি দিয়ে চলে গেল। যাই হোক, আমি তোর এই উপকারের কথা কোনোদিন বলবো না। আমি এখন যাই রে। মামা তুই আমাকে হেল্প করবি?
কি হেল্প বন্ধু? তাছাড়া শুনলাম চাচা নাকি তোকে বাসা থেকে বের করে দিছে।
হ্যাঁ, আব্বা তো বাইর করে দিছে, কি আর করুম কর, কপালে ছিল কিছু করারও নাই। তোর বাইকটা একটু মারা দেওয়া যাবে?
মানে?
মানে তেমন কিছু না, মানে ওই যে বাইক দিয়ে মানুষ পাঠাও রাইড মারা না, পাঠাও মেরা তো মানুষ ভালো টাকা ইনকাম করতেছে, এই টাকা দিয়ে মানুষের সংসারও চলে। তো আব্বা যেহেতু আমরা দেখবো না, আব্বা আমার বাইক করে দিছে, আমার তো কিছু না কিছু করে খাইতে হইব। আর ঘরে তো ভাবিও আছে, আমি কিছু না করলে তো আমার সংসারটা পুরো মরে যাবে। আমি চাইছিলাম কি তোর বাইকটা দিলে আমি পাঠাও রাইড মারতাম, আমি লাগলে তোর ভাড়াও দিব, সমস্যা নাই।
তুই চিন্তা ভাবনাটা ভালোই করছিস, কিন্তু আমার বাইক।
তুই এমন করিস না, বাইকটা দে না আমার, আমি খুব সাবধানে চালামো। তুই নিজের গাড়ি যেমনি চালাস আমি ঠিক অমনি করে চালামো। আমার তখন চলতে হইব, আমার তো কোনো অপশন নাই হাতে। তুই আমার ফিরিয়ে দিলে আমার কোনো পথ থাকবো না, কি করে খামো কো? কোনো কিছু তো করারও নাই আমার। তুই না করিস না, বাইকটা দে না আমার।
আচ্ছা ঠিক আছে, এই নে চাবি।
মামা তুই যে আমার কি একটু উপকার করছস আমি কয়ে বোঝাতে পারবো না। আমি যে কি টেনশনের মধ্যে আছিলাম। আমি যাই এখন, যাই পাঠাও দিয়ে রাইড মারা শুরু করে দিই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা।
এই রাখো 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 রাখো। এই তোমার ভাড়া কত হয়েছে?
আমার 200 টাকা হয়েছে ভাই।
200 টাকা না? আচ্ছা
ভাই একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে না করলে?
হ্যাঁ করো।
আপনার হাতে ফুল, মিষ্টির প্যাকেট, মানে আমার মনে হয় আপনি মনে হয় আপনার ভালোবাসা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছেন না?
হ্যাঁ আসলে ওর আজকে পরীক্ষার রেজাল্ট দিয়েছে তো, শুনলাম রেজাল্ট নাকি অনেক ভালো করেছে, তাই ওর জন্য মিষ্টি আর ফুল নিয়ে যাচ্ছি।
ভাই ভালো একটা কথা মনে করছেন। আমার বউ তো পরীক্ষা দিচ্ছে, আজকে তো ওর রেজাল্ট দেওয়ার কথা। আর আমার ধারণা আমার বউ খুব ভালো রেজাল্ট করবে। আপনি জানেন ভাই, আমার বউর লেখাপড়ার প্রতি যে মনোযোগ, আমার বউ তো অবশ্যই ভালো রেজাল্ট করবো। আমি আজকে বাইরে যাওয়ার সময় এরকম মিষ্টির প্যাকেট আর গোলাপ ফুল নিয়ে যাবো। আমার বউ যে ভাই কি খুশি হইব আপনার কোনো ধারণাই নাই।
যাক ভালো ভালো একটা চিন্তা ভাবনা করছো। এই নাও তোমার ভাড়াটা রাখো।
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে। এই যে তুমি ভালো রেজাল্ট করেছো, তাই তোমার জন্য মিষ্টি নিয়ে আসলাম। I love you.
I love you too, I love you three, I love you four.
এক কাজ করো, চলো আমরা এদিকটা হেঁটে আসি।
ওদিকে?
হ্যাঁ।
তুমি এখানে যে?
হ্যাঁ আমি এখানে, কিন্তু তুমি এখানে কি করতেছো? এখানে কেন আসছো?
কি ব্যাপার মনি, তুমি ওকে চিনো নাকি?
জি ভাই, ও আমার চেনে। আপনাকে বলছিলাম না আজকে আমার ভালোবাসার মানুষ, মানে আমার বউ, আমার বউর আজকে রেজাল্ট দিছে, আমি তার জন্য গোলাপ ফুল আর মিষ্টি নিয়ে যাব।
এই হচ্ছে আমার বউ, যারা আমি আমার থেকে বেশি ভালোবাসি। যে মানুষটা একটু আগে আপনার মিষ্টি খাওয়া দিতেছিল, আর আপনি যে মানুষটা মিষ্টি খাওয়া দিতেছিলেন, এই সেই মানুষটা।
এই সমস্যা কি তোমার? তুমি কি এখানে ড্রামা করার জন্য আসছো নাকি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য আসছো? শোনো, তুমি যেহেতু সবকিছু দেখে ফেলছো, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তোমার সাথে থাকা কোনোভাবে আমার পক্ষে পসিবল না। সো আজকের পর থেকে তুমি আমার সামনেও আসার চেষ্টা করবে না। আরে তুমি তো আগে ভালো ছিলে, ভালো ফ্যামিলির ছেলে ছিলে, তোমার চলাফেরা, তোমার লুক সবকিছু আলাদা ছিল, কিন্তু এখন এখন তো তোমাকে দেখলেই মনে হয় রাস্তা থেকে একটা ফকিন্নি চলে আসছে সামনে। তোমার সঙ্গে না আমার এখন বিন্দু মাত্র সংসার করার কোনো ইচ্ছে নেই। আর তুমি এখন আমাকে কি দিতে পারবা? তুমি তো এখন আমাকে কিচ্ছু দিতে পারবা না। আর আমাকে দিবাটাই কি? তুমি তো বাসা থেকে যে শার্ট পরে বের হইছো ওই শার্টই 4-5 দিন পরো, আর এক শার্ট পরে 10-12 দিন কাটিয়ে দাও। তোমার কাছে যখন টাকা ছিল তখন তুমি আমাকে সুখ দিতে পারছো, কিন্তু এখন তো তোমার কাছে টাকা নেই, এখন তুমি আমাকে সুখ কিভাবে দিবে? আর একটা ফ্যামিলিতে যদি টাকা না থাকে সেই ফ্যামিলিতে কখনোই শান্তি আসে না। হ্যাঁ, আর এই যে শাহাদাত, ওকে দেখতে পাচ্ছ? ওর প্রচুর টাকা আছে, ও আমার পিছনে অনেক টাকা খরচ করছে, প্রত্যেক দিন আমার জন্য দামি দামি গিফট কিনে নিয়ে আসে, ভালো ভালো ড্রেস কিনে নিয়ে আসে, আমাকে ফুল দেয়। আজ অবধি বাড়ি থেকে বের হওয়ার পর তুমি আমাকে কভার ফুল কিনে দিয়েছো? আমার তো একবারও মনে পড়ছে না। শোনো, তুমি তোমার লেভেল অনুযায়ী চলাফেরা করো, আর আমার লেভেলটা না এখন তোমার থেকে অনেক হাইয়ে উঠে গেছে, তাই আমি এখন আমার ক্লাস মেনটেন করে চলাফেরা করব। শাহাদাত, তোমাকে আমি বলছিলাম না তোমার কাছ থেকে আমি একটা জিনিস লুকিয়েছি, এই হলো সেই জিনিসটা। ওর সঙ্গে যে আমার বিয়ে হয়েছে এটা আমি তোমাকে জানাইনি। আমি জানি তুমি এই সামান্য কারণে আমাকে ছেড়ে যাবে না।
আমার পরিবার, আমার বাবা আমার অস্বীকার করছে, আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, কষ্ট করতেছি, এই রোদের মধ্যে দেখো আমি পাঠাও মারতেছি, কেন জানো? শুধুমাত্র তোমার না সুখে থাকার জন্য। আর তুমি কিনা সেই মানুষটা আমার জানা তাই বলতেছো? কেন মনি? যখন আমি পরিবারের সঙ্গে ছিলাম তখন আমি তোমার কোন শখটা পূরণ করি নাই। তুমি যখন যা চাইছো আমি তোমার তখন ঠিক সবকিছু দিছি। আর আজকে আমি একটু সমস্যায় পড়ে গেছি, তাও তো তোমার আমি অসুখী রাখি নাই। তোমার সুখে রাখার জন্য আমি কষ্ট করতেছি, বন্ধুর থেকে বাইকটা ধার করাই না তারে ভাড়া দিতেছি, তোমারও চালাইতেছি, নিজের পেটও টানতেছি। তুমি বোঝো যে আমার কতটুকু কষ্ট হয়। রোদ নাই বৃষ্টি নাই, সারাটা দিন এই বাইকটা নিয়ে পড়ে থাকি কটা টাকার আশায়। আর যে রাস্তায় পড়ে গেলাম সেই আমার ভালোবাসা বিক্রি হয়ে গেল না।
এই শুনলি না ও কি বললো? শোন, একটা মেয়েকে সুখ দিতে হলে সর্বপ্রথম টাকার প্রয়োজন, যেটা এখন তোর কাছে নেই আর আমার কাছে অনেক, তাই ও আমাকে চুজ করেছে। অতএব এত পেঁচাল পেরা লাভ নেই, তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও। ডিভোর্স লেটারটা আমি তোমাকে পাঠিয়ে দিব, তোমার সঙ্গে তো আমি আর থাকছি না। আরেকটা কথা শোনো, তুমি আমাকে বারবার জিজ্ঞেস করতে না এত দামি ড্রেস আমি কোথায় পাচ্ছি, দামি দামি গিফট কোথায় পাচ্ছি, সবকিছু আমাকে শাহাদাতে দিত। আর ও আমার জন্য নতুন একটা ফ্ল্যাটও কিনেছে, আমি এখন থেকে ওই ফ্ল্যাটে থাকবো, তোমার বাসায় আর যাচ্ছি না। সো আজকের পর থেকে আমাকে কোনো রকমের ডিস্টার্ব করার চেষ্টা করবে না, এখান থেকে চলে যাও।
কি রে ভাই, এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা।
ঠিক আছে ভাই, আমি চলে যাইতেছি। আপনাদের মধ্যে আমার ডিস্টার্ব করতে যাইতেছি। আপনারা আপনাদের মতো রোমান্টিক সময় কাটান।